এক ভারী বস্তু তুলতে গিয়ে আমার মাথায় আবার ব্যথা পেয়েছি।
এটা কি খাসি নাকি পাটি? খুলনার চিংড়ি মাথায় তো জেলি দিয়ে ভরা নাকি? আপনার এখানে তো সব দেশি মুরগি না?
হ্যাঁ, দেশি মুরগি।
কত করে কেজি বিক্রি করছেন? এটা ডিম, এই সাদাটা কত করে হালি আর খাসি কত? এগুলো করলা না? এটা দেশি না হাইব্রিড? আর কালো জিরা?
আর কালো জিরা দামটা অনেকখানি বাড়ছে এখন।
আসসালামু আলাইকুম। আজ 10ই জুলাই 2025, 14ই মহরম 1447 হিজরি এবং 26শে আষাঢ় 1432, রোজ বৃহস্পতিবার। নিয়ম অনুযায়ী প্রতি বৃহস্পতিবার আমাদের একটা বাজারের ভিডিও থাকে। শরীরটা তেমন একটা ভালো নেই, কখনো অঝরঝরায় বৃষ্টি, কখনো থেমে থেমে বৃষ্টি। অন্যদিকে আমাদের মোতালেব ভাই, তিনি সফরে গেছেন এক সপ্তাহের, এই কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি সফর করছে। আস্তে আস্তে হয়তো বা রাত্রিতে আসবে, কিন্তু আমি রিস্ক নিতে চাচ্ছি না আজকে, যে কারণে ভারী বাজার করা বন্ধ রেখে আমার যে ছেলে আপনাদের ভাতিজা বিজয় ইসলামকে বাজারে পাঠাচ্ছি। যারা নিয়মিত বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি বানাতে আমার ছেলেকে পাঠাচ্ছি। তুমি যাও বাবা বাজারে গিয়ে তুমি তোমার মতো করে পরিবারে বাজার করবে এবং সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্যটা জানার চেষ্টা করবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার মতামত জানাবেন যে আপনার ভাতিজা কেমন করলো। কারণ আমার বয়স হয়ে গেছে, মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ি, ভারী কাজ করতে পারি না। গতকাল হঠাৎই এক ভারী বস্তু তুলতে গিয়ে আমার মাথায় আবার ব্যথা পেয়েছি, যে কারণে আজ কোথাও যেতে পারছি না। তো ভিডিওটি দেখবেন এবং কমেন্টসে জানিয়ে দেবেন যে আসলে ভিডিওটি কেমন হয়েছে। আপনার ভাতিজার কোনো ত্রুটি থাকলে পরামর্শ দেবেন, যেভাবে আমাকে আপনারা গড়ে তুলেছেন। আমি তো আগে কিছুই পারতাম না, এখন হয়তো আপনাদের ভালো লাগে আমার ভিডিওগুলো, তো আপনার ভাতিজাকে সেভাবে শিখিয়ে নেবেন, কারণ বয়স হয়ে গেছে, আর কয়েকদিন পরে রিটায়ার করতে হবে। তো যা বাবা, তুমি তোমার মতো করে একেবারে স্বাভাবিকভাবে দরদাম জিজ্ঞাসা করবে, প্রত্যেকটি পণ্যের দাম জানিয়ে দিবে এবং পরিবারের টুকটাক বাজার করে নিয়ে আসবে।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।
দর্শক, আজকে আপনাদের খুচরো পর্যায়ের যে কিছু চাল আছে সেগুলো জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা কি চাল?
নাজির শাল, নাজির শাল এটা 70 টাকা কেজি।
এটা কত করে কেজি? 70 টাকা কেজি। আর বস্তা
জি, এটা বস্তা 3400 টাকা, 50 কেজি।
3400 টাকা 50 কেজি। আর এটা কি চাল?
এটা 22 ধানের চাউল পুরাতন,
পুরাতন চাল, 22 ধানের।
22, 60 টাকা কেজি।
এটা কত করে কেজি? আর বস্তা
বস্তা 2900 টাকা।
2900 টাকা। এটা কাটারি, কাটারি কত করে বস্তা?
এটা কাটারি করে, কাটারি আপনার 50 কেজি 3800 টাকা,
50 কেজি 3800 টাকা। আর কেজি পরে কত তাহলে?
76 টাকা কেজি।
76 টাকা কেজি। আর এখানে দেখছি খুদ, খুদ না?
এটা খুব চাউলের,
এগুলো কি মানুষের খাওয়ার জন্য না ওই পশু পাখি যে মুরগি আছে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
জি মানুষ খাওয়ার জন্য। না, এটা মানুষ খাওয়ার জন্য। 44 টাকা কেজি,
44 টাকা কেজি বিক্রি করছেন। আপনার কাছে পোলাওর চাউল আছে না? এগুলো কত করে বিক্রি করছেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। এটা মনে হয় নতুন না?
নতুন না, এটা পুরাতনই।
ওই 3 মাস হলে পুরনো হয়ে যায় নাকি?
না, এটা বেশি হয়েছে, এটা অগ্রহণ মাসে উঠছে তো 7 মাস হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দর্শক, এখন আপনাদের দেখাবো উল্লাপাড়া যে মাছের বাজার আছে সেখানে কি কি মাছ উঠেছে এবং কোন মাছের দাম কেমন চাচ্ছে। তো চলুন এবার মাছের দাম জেনে নিব। তো আসুন দেখি। বাংলার জাতীয় মাছ পাঙ্গাস। ভাই কত করে পাঙ্গাস?
180 টাকা।
180 টাকা কেজি। এটা কোথাকার পাঙ্গাস এগুলো? ময়মনসিংহের পাঙ্গাস। চাষের জিয়াল মাছ কত করে এটা?
400 টাকা কেজি।
চাষের তো, তাই না?
400।
400 টাকা জিয়াল, একদম পেট ভর্তি ডিম আছে। এটা কি ব্রিগেড না? কত কেজি হবে এটা?
6 কেজি,
6 কেজির মতো হবে। কত করে কেজি বিক্রি করছেন?
320 টাকা কেজি, 6 কেজি ওজন।
320 টাকা কেজি বিক্রি করছেন। এই পাশে দেখতে পাচ্ছি আর একটা, এটা কি গ্লাস কাপ না? গ্লাস কাপ এটা কত করে কেজি বিক্রি করছেন?
300 টাকা কেজি, 300।
300 টাকা বিক্রি করছেন। এটা তো রুই, রুইয়ের বাচ্চা 280 টাকা কেজি রুইয়ের বাচ্চা বিক্রি করছে। এগুলো দেশি নাকি চাষ করা? কত করে কেজি বিক্রি করছেন এগুলো? 800 টাকা কেজি মাগুর মাছ। আর এই পাশে দেখছি চিংড়ি মাছ। এটা এটা এই চিংড়িগুলো কই থেকে আসে?
ওটা হলো খুলনা থেকে আসে।
খুলনার চিংড়ি। মাথায় তো জেলি দিয়ে ভরা নাকি? জেলি ছাড়া? আচ্ছা ঠিক আছে। ইলিশ এগুলো কোথাকার ইলিশ?
এটা বরিশাল।
বরিশালের ইলিশ। এই বড় ইলিশ একটার ওজন কত করে হবে?
1 কেজি করে ওজন,
একটা 1 কেজি করে। এগুলো বরিশালের ইলিশ না? কত করে কেজি বিক্রি করছেন?
2600 টাকা কেজি।
2600 টাকা কেজি। আর এগুলো তো ঝাটকা ইলিশ না ছোট?
এটা ছোট ইলিশ 1100।
কত করে এগুলো? 1100 টাকা কেজি। নদীর বাইলা, এই বাইলাগুলো কত করে?
বাইলে হলো 800 টাকা কেজি,
800 টাকা কেজি। আর এই পাশে যে গোচই আছে না বাইং না, বাইংগুলো কত?
450। হ্যাঁ, এটা হলো গোসই বলে, গোসই বাইলে সব মিশে না মাছ।
মিক্স সব নদীর না?
হ্যাঁ, নদীর নদীর 800 টাকা কেজি।
কত করে এগুলো? এগুলো 800 টাকা করে কেজি। আর এই যে রুইগুলো?
এটা 320 টাকা কেজি, আর ওইটা হলো 350 টাকা কেজি।
কতটুকুন করে হবে একটা?
ওই 1.5 কেজি, 1 কেজি 400।
1.5 কেজি, 1 কেজি 400 করে রুই। এই কই মাছ দেখছি, এগুলো কি চাষের নাকি? চাষের।
চাষের মাছ, চাষের 250 টাকা কেজি,
কত করে কেজি বিক্রি করছে? 250 টাকা কেজি। আবার দেখছি এগুলো ব্রিগেড না?
220 টাকা কেজি,
220 টাকা ব্রিগেড। আর এই রুই
300 টাকা কেজি।
300। আর এটা কি চাঁদা মাছ নাকি? চান্দা নাকি?
ওটা হলো সোনা পাতা, এগুলো হলো 240 টাকা কেজি।
কত করে এগুলো? 240 টাকা কেজি। তো দর্শক এই ছিল মাছের বাজার। তো আপনাদের এবার দেখাবো মাংসের বাজার কেমন, তো চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি খাসি নাকি পাটি?
খাসি ভাই, খাসি এই যে
খাসি তো দেখতে পাচ্ছি। কত করে কেজি বিক্রি করছেন?
বিক্রি করতেছি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। শুধু খাসি বিক্রি করেন, ভেড়া বা এগুলো বিক্রি করেন?
বেড়াও বিক্রি করি, বেড়া 900 টাকা বিক্রি করি,
ভেড়া কত করে? ভেড়া 900 টাকা করে।
900 টাকা বেশি।
আর পাটি যে আছে
পাটি 850।
850 টাকা করে বিক্রি করেন। আর খাসির দাম একটু বেশি, 1000 টাকা করে। দেশি মোরগ কত করে কেজি?
550 টাকা কেজি রাখা যাবে।
550 টাকা কেজি, একদম অরিজিনাল দেশি না? আচ্ছা ঠিক আছে। আপনার এখানে তো সব দেশি মুরগি না?
হ্যাঁ, দেশি মুরগি।
কত করে কেজি বিক্রি করছেন আপনি?
500 টাকা কেজি রাখা যাবে।
500 টাকা কেজি। একটার আনুমানিক ওয়েট হবে কত?
1 কেজি।
1 কেজির মতো আছে, 500 টাকা কেজি না?
500 টাকা।
আচ্ছা ঠিক আছে, রাখেন। এই পাশে দেখতে পাচ্ছি যে ডিম, এটা ডিম, এই সাদাটা কত করে হালি আর খাসি কত?
খাসি বেচতেছি 260 টাকা,
260 টাকা সাদাটার খাসি, আর লালটার
লালটা হলো 70 টাকা।
270। হালি কত করে?
এটা পরে হলো 36 টাকা, আর ওটা পরে 35 টাকা, আরো কয়েক পয়সা কম পড়ে।
25 টাকা কম বেশি, আর এটা 36 টাকা করে পড়ে ডিম না? গরুর গোস্ত দেখতে পাচ্ছি, কত করে বিক্রি করছেন?
650।
650। এটা কি গাভী গরু নাকি?
না, ষাঁড় গরু।
650, দাম কমে গেছে নাকি?
গরুর দাম কমে আছে।
আজকে কয়টা জবাই করছিলেন?
একটা।
একটা গরু জবাই করছিলেন। আজকে আপনি আমাদের জানানোর চেষ্টা করবেন যে এই দোকানের কোন মুরগির দাম কিরকম। এটা কি
আচ্ছা, তোমার এটা হলো অরিজিনাল সোনালি, এটা তোমার হলো রাখা যাবে 270 টাকা কেজি।
270 টাকা কেজি। এক একটার ওয়েট আনুমানিক কিরকম?
ওইটা হবে 700 800 1 কেজি এরকম সিস্টেম।
700 800 1 কেজি। আর নিচে যে দেখছি এগুলো লেয়ার মুরগি না?
হ্যাঁ, লেয়ার মুরগি ওটা তোমার হলো 300 টাকা বেচতেছে।
লেয়ার কত করে?
সাদা একটা আছে কক, ওটা তোমার হলো 260 টাকা রাখা যাবে।
260 টাকা কেজি।
আর হ্যাঁ, আর পোলট্রি তোমার হলো 150 টাকা রাখা যাবে।
এটা ব্রয়লার 100 কত করে?
ও ব্রয়লার 150,
150 টাকা করে কেজি। আচ্ছা ঠিক আছে।
150 টাকা ব্রয়লার।
আসসালামু আলাইকুম। এগুলো করলা না? এটা দেশি না হাইব্রিড? কত করে কেজি এগুলো? 60 টাকা কেজি। আর এই পাশে যে কাঁচামরিচ 200 টাকা, 200 টাকা কেজি। আর এই পাশে দেখছি বেগুন 50 টাকা কেজি। আর এই যে মুখি, মুখিও 50 টাকা কেজি। আর ওই পাশে পটল, পটল 30 টাকা কেজি।
30 টাকা,
আদা,
আদা 120 টাকা,
আদা ঢেঁড়স 40 টাকা কেজি।
40,
আর এই পাশে দেখতে পাচ্ছি যে আলু আছে, আলু কত করে কেজি বিক্রি? আলু 20 টাকা কেজি। আর পেঁয়াজ, রসুন 120 টাকা কেজি।
50, 120 টাকা,
আর এই যে বটবডি আছে, এটা কত করে?
50 টাকা।
50 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বিশাল বিশাল পেঁপে দেখছি, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
এখানে বেশি 25 টাকা,
মাত্র 25 টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে এই পাশে চাল কুমড়া আছে
চার কমলা হলো 35 টাকা পিস,
35 টাকা পিস। আর এই যে লাউ
লাউ হলো 30, 35 আর 40।
35 আর 40 টাকা কেজি না পিস? আচ্ছা ঠিক আছে। আচ্ছা লেবু কত করে?
10 টাকা আলি,
লেবু 10 টাকা হালি। আর এই যে দেখতে পাচ্ছি শসা যে আছে
5 টাকা কম রাখো, 35 টাকা কেজি।
35 টাকা কেজি শসা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
লেবু এগুলো কি লেবু?
এটা এলাচ লেবু, সেন্টালা লেবু
এলাচ লেবু। কত করে কেজি এগুলো? কেজি না হালি বিক্রি করছেন?
কেজি বিক্রি করতে, পাইকারি খুচরা বিক্রি করতেছি 30 টাকা, পাইকারি 25 টাকা কেজি।
কেজি কত করে? 25 টাকা কেজি। আর এই যে পেঁপে দেখছি, পেঁপেগুলো
পেঁপেও আপনার জন্য 25 টাকা রাখা যাবে,
25 টাকা কেজি। আর এই পাশে শসা
এটা আপনাদের জন্য 35 টাকা রাখা যাবে।
35 টাকা কেজি।
40 টাকা কেজি আপনি সব কিছুর জন্য আপনাদের জন্য একটু ছাড় রাখা যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি এগুলো তো দেশি আমরা না?
হ্যাঁ, আমাদের এই আমরা এগুলা 50 টাকা কেজি বর্তমান, মানে একটা
আমরা কত করে? 50 টাকা কেজি। হ্যাঁ বুঝতে পারছি, আমদানি কম,
আবার কয়েকদিন পরে আসছে বড় বড় আসবে, আরো দাম কম।
দাম কমে যাবে। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন তাহলে?
ভালো আছি, আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে একটু যে দ্রব্যমূল্যের দাম একটু জানানোর চেষ্টা করেন, তো জানিয়ে দেন।
জি
জি এক পাশ থেকে বলেন, এগুলো চাল, পোলার চাল না?
জি, ওগুলা পোলার চাউল কম দামি, এটা 90 টাকা কেজি।
কত করে? 90 টাকা কেজি। আর এগুলো?
জি, এগুলো 110 টাকা।
এটা পোলার চাল 110 টাকা,
জি, 110 টাকা আছে, 100 টাকা আছে, 100 টাকা।
100 টাকা, এটা 100 টাকা কেজি।
হ্যাঁ, মসুর ডাল এটা 95 টাকা কেজি।
আর এই পাশে হচ্ছে মুসুরের ডাল 95। এটা কি ঢাকা সুপার না কি যেন বলে?
না, এটা হলো গা বিদেশি অস্ট্রেলিয়ান ডাল, বড় মসুর বলে।
ও আচ্ছা। আর এটা এটা
এটা অরিজিনাল ঢাকা সুপার, এটা 140 টাকা কেজি।
এটা কত করে? 140 টাকা কেজি। আর এই যে পাশে 130 টাকা কেজি মুসুরের ডাল।
এটা 130 টাকা কেজি।
আর এটা এটা
এটা মুগ ডাল 150 টাকা কেজি।
150 টাকা কেজি মুগ ডাল,
মুগ ডাল আরও বিভিন্ন রকম আছে, 130 আছে, 170 আছে, অনেক রকম।
130। আচ্ছা, এটা
এটা খেসারির ডাউল দাম কমছে এখন 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এই যে এই পাশে
এটা মটর ডাল, মটর ডাল 130 টাকা কেজি। আর এটা হচ্ছে 29 চাউল, আমাদের নাগরুহার ঐতিহ্যবাহী 29 চাল এলাকার, তো এটা 65 টাকা কেজি।
130 টাকা কেজি। এলাকার 65 টাকা কেজি। আর এটা
আর এটা হচ্ছে মাসকালের ডাল, এর দাম হলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর এটা মিশ্রি দেখতে পাচ্ছি, মিশ্রি
আর এটা মিশ্রি, মিশ্রি অনেক দাম কমছে এখন, এখন ধরেন 120 টাকা কেজি খুচরা দাম, পাইকারি আরেকটু কম আছে। আর এই সজের গুঁড়া 300 টাকা কেজি, মরিচের গুঁড়া 350 টাকা কেজি, হলুদের গুঁড়া 350 টাকা কেজি। আর ওই পাশে আছে আস্ত ধনিয়া, ওটা 180 টাকা কেজি, মহুরি 160 টাকা কেজি।
ধনিয়া।
রান্ধুনির দামটা 600 টাকা হয়ে গেছিলো, এখন অনেক কম দাম, এখন মোটামুটি 280 থেকে 300 এরকম। আর কালো জিরা দামটা অনেকখানি বাড়ছে, এখন 440 টাকা কেজি।
আর কালো জিরা 440 টাকা কেজি,
জি। আর এই পাশে আছে কালো এলাচ, এটা হচ্ছে 2750 টাকা কেজি। আর জিরার দামটা অনেক কমেছে এখন, এখন 550 টাকা কেজি জিরা।
550 টাকা কেজি।
জি।
আর এই পাশে দেখতে পাচ্ছি চলা না দারচিনি, যেটা চলা
আর এই পাশে আছে দারচিনি, 480 টাকা থেকে 500 টাকা কেজি। সয়াবিন তেল 1 লিটার তেল ধরেন 188 টাকা, 2 লিটার 375 টাকা, 5 লিটার 910 টাকা।
তেল 910 টাকা 5 লিটার।
জি। আর লুজ চিনি আছে 106 টাকা কেজি। জি।
যে ময়দা দেখতে পাচ্ছি, এটা কি ময়দা?
এর ময়দা দাম নাবিল আটা বলে, 38 টাকা কেজি খুচরা।
আটা 38 টাকা কেজি খুচরা।
জি জি।
আচ্ছা ঠিক আছে।
বাজার হয়েছে?
এই তো বাজার করলাম, বাজার হইলো
কি সমস্যা হয়নি তো?
না, তেমন সমস্যা নেই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সব কিছু কিনছো না?
হ্যাঁ টুকটাক।
শাক কিনছো না?
হ্যাঁ, শাক কেনা হয়েছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আপনার ভাতিজার বাজারের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে একটু জানাবেন ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে আপনার ভাতিজা দেখবেন এক সময় অনেক ভালো করবে। আমি তো অশিক্ষিত মূর্খ মানুষ, তেমন কথাই বলতে পারি না। আপনার ভাতিজারা তো শিক্ষিত, তাদেরকে শিখিয়ে নেবেন, নাহলে কিন্তু একসময় দেখবেন যে এই চ্যানেলটাই বন্ধ হয়ে গেছে। কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই।
আমার জন্য দোয়া আছে, সকলের জন্য ভালোবাসা ও দোয়া করে। এবং আগামীকাল যেহেতু মেহমানদের হচ্ছে না, কিন্তু আরেকটি ভিডিও পাবেন ইনশাল্লাহ, সেটা দেখবেন। দোয়া করি, দোয়া চাই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।